আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি বোর্ড নিয়ে আমি হাজির হলাম। এই বোর্ডটি আমার হাতে তৈরি করা। তো এই বোর্ডটি দিয়ে কি কি করা যায় সেই প্রসঙ্গে আজকে আমরা জানব। তো ভিউয়ার্স, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি স্ক্রুগুলো খুলে রেখেছি। তো এটাকে আমরা সর্বপ্রথম ভিতরের অংশটা দেখব। তো ভিতরের অংশে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো একটি 24 ভোল্ট power supply এবং এটি হলো একটি 42 ভোল্ট power supply এবং কুলিং ফ্যান। এরপর এই পাশে থাকছে, সামনের প্যানেলে থাকছে, এটি হলো একটি অ্যাডজাস্টেবল power supply, দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টেবল power supply এটি। এবং এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে তৈরি করা। তো এই সার্কিটটা এখানে ফাংশনটা হলো, এখানে 0 to 10 volt এবং 4 to 20 milli ampere. তো এখানে 0 to 10 ভোল্টও দেখাবে ডিসপ্লেতে এবং 4 to 20 milli ampere দেখাবে। এটা আউটপুট 0 to 10 volt একটা, আর একটা 4 to 20 milli ampere. এবং এপাশে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেটা হলো ক্যাপাসিটর মাপা যাবে, transistor, MOSFET, triac, diac, thyristor, SCR, এসব যাবতীয় ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট এখানে চেক করা যাবে। তো এটার সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা আমি দারাজে অর্ডার করেছিলাম। এবং এই যে একটা সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা এটার ফাংশন হলো এটা ফ্রিকোয়েন্সি আউটপুট বের করা যাবে, অর্থাৎ 10 হার্টজ থেকে 100 মেগা হার্টজ পর্যন্ত এটা আউটপুট বের করা যাবে। এরপর ফ্রিকোয়েন্সি মাপা যাবে, ইনপুট করা যাবে, এই যে ফ্রিকোয়েন্সি ইনপুট, ফ্রিকোয়েন্সি আউট। এরপর ভোল্টেজ মাপা যাবে, এই যে ভোল্টেজ ইন।
এরপর এটা দিয়েও transistor, MOSFET, triac, diac, capacitor, এই যে পোর্ট দেখতে পাচ্ছেন এখানে মাপা যাবে। এবং এই যে একটা দেখতে পাচ্ছেন এই প্যানেলটা হলো সোল্ডারিং আয়রনের জন্য। তো এখানে আমার এই যে সোল্ডারিং আয়রন, অর্থাৎ এই সোল্ডারিংটা মূলত এসএমডির কাজ করার জন্য, এসএমডির কাজ করার জন্য খুবই ভালো কাজ করা যায়। আর এই যে নিচের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা একটা ডট ম্যাট্রিক্স ডিসপ্লে এবং পাশে দিয়েছি একটা ছোট্ট আরডুইনো ন্যানো, দেখতে পাচ্ছেন এখানে এটা হলো আরডুইনো ন্যানো। তো এ পর্যন্তই। এখন আমরা প্র্যাকটিক্যালে চেক করে দেখব আসলে এটা কি কি কাজ করা যায়। তো এখন আমি ফিটিং করে ফেলবো। এটি হলো 42 ভোল্ট সাপ্লাই, এটা আমি power supply কানেক্ট করলাম। তোমার কানেকশন হয়ে গেছে, এখন আমি স্ক্রু দিয়ে লাগিয়ে ফেলবো। তো ভিউয়ার্স, স্ক্রু লাগানো শেষ, এখন আমি পাওয়ার অন করব। তো এখন আমি পাওয়ার অন করছি, দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে আসছে। তো এখন আছে মিলি অ্যাম্পিয়ারে যে ইন্ডিকেটর জ্বলছে, এটা মিলি অ্যাম্পিয়ার, এই সাইডটা পুরোটা মিলি অ্যাম্পিয়ার এবং এটা 0 to 10 volt. এখন আমি 0 to 10 বলে দিলাম। তো এখানে দেখছেন 10 ভোল্ট, 0 করতেছি, এই যে 0, এই যে বাড়াইতেছি, বাড়তেছে 10 ভোল্ট। মূলত এই ভোল্টেজগুলো রাখার অর্থ হলো ইনভার্টার রিপেয়ার করতে গেলে অনেক সময় ইনভার্টারে স্পিড, এক্সটার্নাল স্পিড বাড়ানোর জন্য চেক দিতে হয়। তো এজন্যই আর কি এখানে এই টার্মিনাল থেকে দুইটা তার বের করে ইনভার্টারে কানেকশন করে দিলে স্পিডটা আমি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। এরপর যদি ইনভার্টারটা মিলি অ্যাম্পিয়ারে হয়, অর্থাৎ 4 to 20 মিলি অ্যাম্পিয়ারে এটা চলবে ইনভার্টারটা, সেক্ষেত্রে এই সুইচটা চেঞ্জ করে আমি এখানে 4 to 20 milli ampere করতে পারবো। তো এখানে আমি চেক করে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে আমি মিলি অ্যাম্পিয়ারে সেট করলাম। এখন আমি এখানে মিলি অ্যাম্পিয়ারে কানেক্ট করব।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি ফুল করে দেই, এই যে 20 মিলি অ্যাম্পিয়ার, এই যে দেখতে পাচ্ছেন 20 মিলি অ্যাম্পিয়ার। এখন আমি কমাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমতেছে, যে 4 মিলি অ্যাম্পিয়ার, 4 মিলি অ্যাম্পিয়ার। অর্থাৎ এটা দিয়ে যদি মিলি অ্যাম্পিয়ার রেফারেন্স হয়, সেক্ষেত্রে এখানে দুইটা তার লাগিয়ে ওইটা ইনভার্টারে মিলি অ্যাম্পিয়ারে কানেকশন করে এটা ঘুরিয়ে স্পিড কমানো বাড়ানো যাবে। অর্থাৎ কখনো যদি ইনভার্টার এমন প্রবলেম হয় যে মিলি অ্যাম্পিয়ারে কাজ করছে না, সেক্ষেত্রে এটা দিয়ে চেক করা যাবে। এজন্য এই কানেকশনটা রাখা হয়েছে। এবং ইনভার্টারে রান কমান্ডের জন্য এ পাশে যে সুইচ, এই যে মিডলে অফ, এদিকে ফরওয়ার্ড এবং মিডলে অফ, আবার লেফট সাইডে রিভার্স। তো এখানে কানেকশন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কানেকশন, এখানে তিনটা কানেকশন, মাঝেরটা কমন এবং ফরওয়ার্ড এবং রিভার্স। এরপর এই যে power supply দেখতে পাচ্ছেন, এখানে পাওয়ার সাপ্লাইটা হলো আমি 45 ভোল্ট power supply ইউজ করছি, এটা নিজে তৈরি করে। তো এখানে দেখতে পাচ্ছেন 44 ভোল্ট। তো এখানে আমি ভোল্টেজ নেওয়ার জন্য আমি এখানে ঘুরিয়ে ম্যাক্সিমাম 40 ভোল্ট পর্যন্ত করতে পারবো। দেখতে পাচ্ছেন 40 ভোল্ট। এখন যে আমি অ্যাক্টিভ করি, এখন অন করলে এখানে 40 ভোল্ট দেখাবে। তো ভিউয়ার্স, এখানে অন করলে অফ হয়ে যেতেছে, অর্থাৎ এখানে পাওয়ার সেটটা কম দেওয়া আছে। এখানে পাওয়ার সেটটা আমি বাড়িয়ে দিব, যে বাড়িয়ে দিলাম। এখন যদি আমি অন করি, তো ভিউয়ার্স এখানে 40 ভোল্ট, এটাকে আমি ঘুরিয়ে যত খুশি তত ভোল্ট আমি সেট করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন 0 to 40 volt পর্যন্ত আমি ইউজ করতে পারবো এবং 0 to 5 ampere. আচ্ছা, এরপর এটা হলো একটি ক্যাপাসিটর এবং resistor, transistor, MOSFET, triac, diac, thyristor, everything parts check করার জন্য এই ডিসপ্লেটা। তো এটা টেস্ট করার জন্য এই যে বাটন, এটা প্রেস করলে এখানে ডিসপ্লে আসবে।
তো ভিউয়ার্স, এই ডিসপ্লেটা এখন কম্পোনেন্ট নেই বলে এটা আননোন ডিভাইস। তো এটা এখানে কম্পোনেন্ট লাগানোর পর চেক দিতে হবে, তো এটা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, এরপর হলো এই যে ডিসপ্লে, এটা আমি প্রেস করলাম, এখানেও কোনো পার্টস নেই। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এই যে ট্রানজিস্টর, অর্থাৎ এখানে ট্রানজিস্টর চেক করতে পারবেন, ফ্রিকোয়েন্সি চেক করতে পারবেন, ফ্রিকোয়েন্সি জেনারেটর অর্থাৎ যেটা ফ্রিকোয়েন্সি আউটপুট দেবে, এবং 10 বিট PWM, এরপর এই যে CESR। তো এরকম ধরনের ইন্ডাক্টর, কন, সব ধরনের কম্পোনেন্ট এখানে চেক করা যাবে। এই যে ট্রানজিস্টর, সেন্সর, ক্যাপাসিটর, তারপরে আইআর ডেকোডার, আইআর ইনকোডার, অর্থাৎ আইআর যে সেন্সরগুলো আছে ট্রান্সমিটার এবং রিসিভার, সেগুলো এখানে চেক করানো যাবে এবং এখান থেকে ডাটা বের করা যাবে যে একটা রিমোটের কোন বাটনে কত ডাটা আছে, ওইটা কোডটা এখানে চলে আসবে। এরপর এই টেক্সটগুলোর কালার চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার সেট করতে পারবেন। তো এরকম এভরিথিং এখানে পাওয়া যাবে। এরপর এই পাশেরটা এই যে আমি অন করলাম, এখানে দেখতে পাচ্ছেন নো টিআইপি হ্যান্ডেল, অর্থাৎ টিআইপি সেট এখানে লাগানো হয় নাই সোল্ডারিংটা। তো এখন আমি এটা সংযোগ করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেম্পারেচার উঠতেছে, আমার সেট ভ্যালু হলো 340, দেখতে পাচ্ছেন সেট করা হয়েছে 40, এখানে কিন্তু টেম্পারেচার 40 উঠে গেছে। এটা যদি বাড়ানো দরকার হয় এটা আমি বাড়িয়ে নিতে পারবো। এই যে 380 করলাম, এটা খুবই ভালো। আমি এখন সোল্ডারিং লিড ধরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এত দ্রুত হিট হয় যে বলার বাইরে। এটা আমি খুলে ফেললাম, মাত্র কানেকশন করলাম, সাথে সাথেই দেখতে পাচ্ছেন সোল্ডারিংটা কিন্তু শুরু হয়ে গেছে। ভিউয়ার্স, এখন আমি ট্রানজিস্টর চেক করব। এই ট্রানজিস্টরটা BD140, তো এখানে এখানে চেক করব, যে সংযোগ করলাম, এবার টেস্ট।
তো এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরটা হলো পিএনপি, এই যে পিএনপি, এবং এখানে 3 নাম্বারটা হলো বেস, 2 নাম্বারটা কালেক্টর। অর্থাৎ এখানে নিচে লেখা আছে 1 2 3, 3 নাম্বারটা হলো বেস, অর্থাৎ এটার ডান পাশেরটা বেস, 2 নাম্বারটা কালেক্টর, 3 নাম্বারটা 1 নাম্বারটা ইমিটার। দেখতে পাচ্ছেন? আবারও দেখাচ্ছি, এই যে 1 নাম্বারটা ইমিটার। তো এটাকে যদি আমি ঘুরিয়ে কানেকশন করি, এই যে ঘুরিয়ে দিলাম, এরপরেও সমস্যা নেই, আপনি যেভাবে দেন না কেন ওইভাবে করে ডিরেকশন করে চলে আসবে। এখানে আমি ঘুরিয়ে দিচ্ছি, এখানে কিন্তু 1 নাম্বারটা বেস চলে আসছে, অর্থাৎ এইটা বেস। আগে কিন্তু 3 নাম্বারটা বেস ছিল, এখন 1 নাম্বারটা বেস। অর্থাৎ এখানে কম্পোনেন্ট চেক করার জন্য খুবই একটা ভালো টেস্টার, এটা যেভাবেই দেন না কেন সেভাবেই দেখাবে, আপনাকে উল্লেখ করে দেখাবে যে এটা কালেক্টর, এটা বেস, এটা ইমিটার। এই যে এখন 3 নাম্বারটা বেস। তো এভাবে করে যে কোনো কম্পোনেন্ট, এই যে আমি আর একটা ট্রানজিস্টর নিলাম, এটা 5551, 2N 5551। তো এটা এখন আমি চেক দেব, এটা এনপিএন এবং বেসটা হলো 2 নাম্বার, অর্থাৎ মাঝখানেরটা বেস, 1 নাম্বার ইমিটার, 3 নাম্বারটা কালেক্টর, অর্থাৎ এই ডান পাশেরটা হলো 3 নাম্বার, এটা কালেক্টর। কম্পোনেন্ট আমি চেক করে দেখাবো। এখানে আমি জ্যাক লাগিয়ে নিলাম, ইন্ডাক্টর চেঞ্জ করে চেক করে দেখাবো। তো ইন্ডাক্টর কানেকশন করলাম, এখানে আমি টেস্ট করলাম, এখানে দেখতে পাচ্ছেন 0.01 মিলি হেনরি, ঠিক আছে। অর্থাৎ এই যে এখানে কোড দেওয়া আছে 100, অর্থাৎ 10 মাইক্রো হেনরি। ভিউয়ার্স, এখন আমি মসফেট চেক করে দেখাবো। যে মসফেট কানেকশন করলাম, এবার দেখব মসফেটের ভ্যালু। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এন চ্যানেল মসফেট, এই যে এন চ্যানেল মসফেট, এটার এটা 1 নাম্বারটা গেট, অর্থাৎ এই যে 1 নাম্বারটা গেট, 3 নাম্বারটা সোর্স এবং 2 নাম্বারটা ড্রেন। তো এটাকে যদি আমরা ঘুরিয়ে সংযোগ করি, এখন আমরা আবার চেক দেব। এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বারটা গেট। তো এভাবে করে যে কোনো ইলেকট্রনিক্স কম্পোনেন্ট এটাতে চেক করা যাবে খুব অনায়াসে। তো ভিউয়ার্স, এরকম বোর্ড যদি আপনারা তৈরি করতে চান তো খুব ইজিলি ভাবে তৈরি করতে পারবেন। আমি এই বডিটা তৈরি করেছি PVC Pipe দিয়ে। PVC Pipe কেটে চুলায় হিট দিয়ে এরপর সমান বোর্ডের উপরে রেখে আরেকটা বোর্ড দিয়ে চাপ দিয়েছি। এরপর সমান হলে কেটে সাইজ করে আমি তৈরি করে নিয়েছি। এবং স্ক্রুর যে থ্রেডগুলো এগুলো আমি কলম দিয়ে লাগিয়েছি, অর্থাৎ ভিতরে কলম দিয়েছি এবং ওইটা ঢিল চালিয়ে ঢিল করে এটা মাপ মতো ছিদ্র করে নিয়ে এরপর আমি থ্রেড করে নিয়েছি। তো এভাবে আপনারাও তৈরি করতে পারবেন খুব সহজে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।